দেখছেন লাবনী বিচ, কক্সবাজার সমুদ্র সৈকত, বাংলাদেশ। এই বালুতট দেখতে পাচ্ছেন, বিস্তীর্ণ বালুতট, অসাধারণ প্লেস, বালুতট। এপাশে সাগর,
তুমি না বসো, আমি গিয়ে খাবো, খাবো এরকম বলো নাই।
সাগরের গর্জন শুনতে পাচ্ছেন। অসাধারণ, অসাধারণ এই সন্ধ্যার দৃশ্য। এবার সাগরের দৃশ্য দেখাবো। লাবনী বিচ, কক্সবাজার সমুদ্র সৈকত, বাংলাদেশ। এটি বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতিকে এক অনন্য উচ্চতা দান করিয়াছে। বিশ্বমঞ্চে বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। অসাধারণ, অসাধারণ। ঢেউরা আপন ছন্দে খেলা করিতেছে, বালু তটের উপর আশ্রয় পড়িতেছে। রাত্রের দৃশ্য দেখতে পাচ্ছেন, সন্ধ্যা রাত্রের দৃশ্য। লাবনী বিচ, কক্সবাজার সমুদ্র সৈকত, কক্সবাজার, বাংলাদেশ। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত এটি। গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লিখিয়েছে। বালুতট সম্বলিত সমুদ্র সৈকত হয়। অসাধারণ, অসাধারণ। দেখেন, ও বালুতটের বুকে আশ্রয় পড়িতেছে, সাগরের ঢেউ আসিয়া খেলা করিতেছে। অসাধারণ, যে কোনো মানুষের মনকে আবেগতাড়িত করে দেবে, মানুষের মনে কাব্যিক ছন্দ, কাব্যিক চেতনা প্রস্ফুটিত করে দিবে।
যে সমুদ্রের গর্জন শুনতে পাচ্ছেন, শাসা শব্দ কিন্তু সমুদ্রের গর্জন। এই দেখেন, অসাধারণ অসাধারণ সন্ধ্যা রাতের দৃশ্য। সাগর পাড়ে আসলে মনের শান্তি আসে, মনে আনন্দ আসে। আমি মাঝে মাঝে আসি, কয়েকদিন পর পর আসি, এখানে এসে অবগাহন করি, মানে নিজের ক্লান্তি, জড়তা, অবসাদ সবগুলো এখানে সাগরের জলে ডুবিয়ে দেই, মনটা সতেজ করি। এই যে দেখছেন বিমান যাচ্ছে ওপর দিয়ে, এই বিমান, অসাধারণ ভিউ, অসাধারণ। এটা কিন্তু লাবনী বিচ, কক্সবাজার সমুদ্র সৈকত, বাংলাদেশ। পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত এটি। সম্ভবত 120 কিলোমিটার না তারও বেশি মনে হয়, আনুমানিক আমার মনে নাই, তবে 120 কিলোমিটারেরও ওপরে। এত সর্ববৃহৎ বালুতট বিশিষ্ট সমুদ্র সৈকত পৃথিবীর আর কোথাও নাই। এটি গিনেস বুক অফ ওয়ার্ল্ডে নাম লিখিয়েছে, বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করেছে। তো ঠিক আছে, এই আর কি। আমি আসলাম তো আজকে সন্ধ্যাবেলা, তো সন্ধ্যার দৃশ্য আর কতটুকু কি হবে, যতটুকু পেরেছি দেখানোর চেষ্টা করেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সকলকে নমস্কার, হর হর মহাদেব।